আমাদের মেয়েদের মাঝে যতই আধুনিকতা আসুক না কেন, আমাদের ফার্স্ট প্রায়োরিটি কিন্তু সবসময় স্বামীই থাকে। তারা কি পছন্দ করে না পছন্দ করে সবসময় কিন্তু মেয়েরা সেদিকটা খুব ভালো খেয়াল করে। আজকে কিন্তু তেমনই কিছু করেছি যা আমার পছন্দের কিছু জিনিস বানিয়ে নিয়েছি, যেটাকে জামাই আদরও বলা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ব্লগে। সকালবেলা সকাল কিন্তু দেখলাম সুন্দর একটা ওয়েদার। আজকে কিন্তু শুক্রবার, মানে শুক্রবার ব্লগ আজকে আমি শেয়ার করছি। তো সেদিন কিন্তু ঘুম থেকে ওঠার পরেই দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো ওইটা দেখে কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে গেল। তো ভাবলাম যেহেতু বাসায় সবাই আছি, তো আজকে ভালো কিছু রান্না করি সকালের নাস্তায়। তো সেই ভাবনা থেকে কিন্তু রুটি আর পরোটা বানিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু আমি ভাবলাম যে চিকেন বল দিয়ে chicken manchurian স্টাইলে কিছু একটা বানিয়ে ফেলি, কারণ এখন যদি চিকেন মাঞ্চুরিয়ানের জন্য আমি চিকেন বের করতে যাই ফ্রিজ থেকে, সেটা ছুটতে কিন্তু অনেকটা বেশি সময় লাগবে। তো অত সময় তো আর হাতে নেই, এমনি লেট করে উঠেছি যেহেতু শুক্রবার। তো ঝটপট উঠেই কিন্তু মাথার মধ্যে চট করে একটা বুদ্ধি চলে আসলো যে চিকেন বল দিয়ে এই জিনিসটা বানাবো। এটা কিন্তু আমার মা বানিয়ে নিয়ে এসেছিল মারজানের জন্য, মারজানের জন্য বানিয়ে নিয়ে আসলে খাচ্ছি কিন্তু আমরা। তো এটা সুন্দর করে কিন্তু ডিপ ফ্রাই করে নিচ্ছি, হালকা একটু বাদামি যখন হয়ে এসেছে তখন এটাকে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার নতুন চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে থাকতে পারে। যে ফ্রাই প্যানটার মধ্যে আমি আগে চিকেন বলগুলো ভেজেছিলাম সেখান থেকে তেল কিছুটা কমিয়ে এর মধ্যে কিছুটা বাটার দিয়ে দিচ্ছি, এতে কিন্তু সুন্দর একটা অ্যারোমা আসে, খুব ভালো লাগে। তো তারপর রসুন দিয়ে কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে কিন্তু আমি কিউব কিউব করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, যেটা দেখে বুঝে নিচ্ছেন কিভাবে কেটে নিয়েছিলাম। তারপর ফ্রোজেন কিছু ক্যাপসিকাম ছিল সেটা দিয়ে দিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, লবণ আর চিলি ফ্লেক্স দিচ্ছি। চিলি ফ্লেক্সটা আমি কমই দিচ্ছি যেহেতু মারজানও খাবে, মারজানও কিন্তু এই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। যারা সকালবেলা বাচ্চারা খেতে চায় না তাদের যদি এভাবে বানিয়ে দেন ইনশাল্লাহ অনেক মজা করে খাবে। যেহেতু আমার মেয়ে খাচ্ছে, কারণ আমার মেয়ে কিচ্ছু খেতে চায় না, তো ও এই জিনিসটা কিন্তু অনেক বেশি লাইক করে, তাই বললাম। তো কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে কিন্তু আগে থেকে যে আমি চিকেন বলগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন কিছু সস অ্যাড করব। তো প্রথমে আমি সয়া সস, তারপরে হচ্ছে রেড চিলি সস, তারপরে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। মিনিট দুয়েক ভাজার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যতটুকু গ্রেভি চাচ্ছি সেই অনুযায়ী কিন্তু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিট এটাকে সুন্দর করে সিদ্ধ করার পরে এর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর কর্নফ্লাওয়ার আমি আগে থেকেই পানি দিয়ে গুলিয়ে রেখেছি, কিন্তু তারপরে দেওয়ার সময় আবার একটু গুলিয়ে নিতে হবে, না হলে কর্নফ্লাওয়ারগুলো পানির নিচে জমে থাকে। তো অল্প অল্প অ্যাড করে যখন দেখলাম একটু ঘন হয়ে এসেছে তখন কিন্তু আর অ্যাড করলাম না। আমার গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, মাখো মাখো।
তো এই পর্যায়ে আমি কিছুটা লেবুর রস দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এর উপরে তিল ছিটিয়ে দিচ্ছি। এতে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। যে কোনো খাবার দেখতে ভালো লাগলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। তো সব কিছু দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে কিন্তু আমি যে রুটি পরোটা ভেজে নিয়ে মানে বানিয়ে নিয়েছিলাম সেগুলোকে এখন ভেজে নিচ্ছি বাটার দিয়ে। তো আমি রুটিও বানিয়েছি, আবার হচ্ছে পরোটাও বানিয়েছি। আর মার্জানা বাবা বললো একটা রুটি আর একটা পরোটা খাবে, তাই ওইভাবে বানিয়ে নিয়েছি। এখন সব কিছু কিন্তু টেবিলে পরিবেশন করে নিচ্ছি। তো সকালবেলা শুক্রবার সকালবেলাটা মানে হচ্ছে সবাই একসাথে নাস্তা করা, আর এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা কিন্তু খুব মজা করে খেয়েছি। আমি জানি অনেক আপুই কিন্তু এই রেসিপিটা জানে আর অনেক মজা করে বানায়, কিন্তু এই জিনিসটা আমি শেয়ার করেছি নতুন আপুদের জন্য, যারা নতুন সংসার শুরু করেছে তাদের জন্য। এখন যারা ট্রাই করেনি ট্রাই করে দেখতে পারেন, সত্যি অনেক বেশি মজা। আর যাকে খাওয়াবেন তারা তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে ইনশাল্লাহ। তো শুক্রবার যেহেতু ঘরটর গুছিয়ে নিয়েছি, তারপরে মারজানা বাবা নামাজে যাবে, তো তাকে কিন্তু কি পরে নামাজে যাবে সেটা কিন্তু আমি বরাবরই সে গোসল করে করতে যাওয়ার সময় আমি বিছানার উপর রেখে দিই, সে এসে রেডি হয়ে যায়। তো সে কিন্তু বরাবর আতরটা ইউজ করে, পারফিউম যেহেতু দেওয়ার তেমন একটা নিয়ম নেই আমি যতটুকু জানি। যাই হোক, তো এই জন্য আমরা বরাবরই কিন্তু মারজানের বাবা আতরটা ইউজ করে থাকে। আর এই আতরের ঘ্রাণটা কিন্তু অনেক বেশি সুন্দর, আমার ভালো লাগে। তো সব কিছু রেডি করা ছিল, এখন শুধু রান্নাটা বসাবো। তো আমি রান্নাঘরে চলে আসলাম রান্নাটা বসানোর জন্য। সকালে যখন নাস্তা করছি তখনই কিন্তু আমি ভাবিনি কি রান্না করব, বুঝে উঠতে পারছিলাম না। এটা কিন্তু প্রতিটা গৃহিণীরই মাথা ব্যথা, সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকালে কি রান্না করবে, দুপুরে কি রান্না করবে, সন্ধ্যার সময় কি করবে, রাত্রে কি করবে, তো এই মাথা ব্যথাটা কিন্তু সবারই থাকে। তো তখনও বুঝে উঠতে পারছিলাম না। তো হঠাৎ করে মাথায় আসলো যে জামাই আদর করা যাক। তো হাজব্যান্ডের জন্য আস্তে একটা মুরগি ফ্রাই করে রোস্টের মতো করি, আর টুকটাক যা আছে ওইটা দিয়ে ডেকোরেশন করে দিব, দেখি কেমন লাগে, সে খুশি হয়ে যাবে। যেই ভাবনা সেই কাজ। তো আমি কিন্তু মুরগিগুলোকে একটু ভেজে নিয়েছি, একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে তারপরে আমি ভেজে নিয়েছিলাম। আর ভাজতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, এমনি রোস্ট ভাজার সময় কিন্তু প্রচুর তেল ছিটা আসে, তাও আবার আস্ত মুরগিটা অনেক ছিটা এসেছিলো। আমি অনেক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাবধানে কিন্তু ভেজে নিয়েছিলাম। তারপরে ওই কিছুটা বেগুন ছিল, মানে একটা বেগুন ছিল, ওইটাকে কেটে আমি ভাজতে দিয়ে দিয়েছি। অন্যদিকে কিন্তু আমি রোস্টের জন্য ওটার মধ্যে তেল আর ঘি নিয়ে কিছুটা গোটা মশলা দিয়ে দিয়েছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ আর বড় এলাচটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার আসার পরে এর মধ্যে কিন্তু আগে থেকে ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভাজার পরে কিছু গুঁড়া মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে লবণ, সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে তারপরে একটু কষানোর পরে আমি এর মধ্যে কিন্তু রোস্টের মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো এগুলো কিন্তু একটু ভালো করে কষানোর পালা। আর একটুখানি টমেটো সসও দিয়ে দিয়েছি। যখন তেলটা উপরে সুন্দর করে ভেসে উঠেছে, এর মধ্যে কিন্তু বাদাম বাটা আর হচ্ছে কিছুটা টক দই ভালো করে ফেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে দিতে হবে, নাহলে কেমন জানি ছানা ছানা হয়ে যায়। তো এগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু সুন্দর একটা অ্যারোমা আসছে। তো এখন কিন্তু আমি সামান্য পরিমাণে কিশমিশ একটুখানি বেটে তারপর ওইটা দিয়ে দিলাম, এতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন ভালো করে কষানোর পর আগে থেকে ভেজে রাখা সেই চিকেনগুলো আমি এখন দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব, নাহলে মশলাটা নিচে লেগে যেতে পারে। তো এটা কষতে কষতে আমি একটু বারান্দায় আসলাম। তো বারান্দায় আসার পর মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে, কারণ পাখিগুলো বারবার চেঁচি করছে। তো বুঝতে পারলাম যে পাখিগুলো বাচ্চা দিয়েছিল, প্রায় দুইটা থেকে তিনটা মনে হয় বাচ্চা দিয়েছে। কারণ প্রায় দেখতাম এসে খাবার দিচ্ছে আর ওরা মুখটা যখন একটু বের হয়ে আসতো তখন একটু দেখতে পেতাম। কিন্তু এই ঝড়ের কারণে মনে হয় বাচ্চাগুলো মারা গিয়েছে। যদিও ভিতরে পানি ঢোকার কোনো ওয়ে ছিল না, কিন্তু সারাদিন বৃষ্টির কারণে নাকি স্যাঁতস্যাঁতে কেন মারা গিয়েছে আমি ঠিক জানি না, কিন্তু বুঝতে পারলাম এরপর থেকে কিন্তু বাচ্চাগুলোকে আর খাওয়াচ্ছে না, আর ওরাও প্রচুর কান্নাকাটি করছে। আমার কিন্তু খুব বেশি কষ্ট লেগেছে। পশু পাখির জীবনটা সত্যিই অনেক বেশি কষ্টের। তো আমরা বরাবরই কিন্তু মেয়েরা স্বামীর পছন্দটাকে অনেক সময় প্রাধান্য দিয়ে থাকি, অনেক সময় নয় বেশিরভাগই ক্ষেত্রেই কিন্তু আমরা প্রাধান্য দিয়ে থাকি। যে কোনো রান্নাবান্নার ক্ষেত্রে দেখা যায় যে নিজে কি পছন্দ করি সেটাকে সাইডে রেখে হাজব্যান্ড কি পছন্দ করে, বাচ্চা কি পছন্দ করে সেই অনুযায়ী কিন্তু কাজ করে থাকি। তো আমার কিন্তু অনেক কিছু রান্নাবান্না হয়ে গিয়েছে। তো শেষ ফেশ কিন্তু রোস্টটাও হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু কিছুটা আমি দুধ অ্যাড করে নিয়েছিলাম গ্রেভিটার জন্য। তারপরে শেষমেশ আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আর একটুখানি কেওড়া জল আর গোলাপ জলের এক দুই ফোঁটা দিয়েছিলাম, বেশি দেইনি যেহেতু মারজান বাবা পছন্দ করে না। তো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে চুলা বন্ধ করে কিন্তু ঢেকে রেখে দিয়েছি। তো আমি কিন্তু পোলাও রান্না করতে গিয়ে দেখলাম যে পোলাও চালটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য কিন্তু আমি বাসমতি চাল দিয়ে কিন্তু পোলাওটা রান্না করে নিচ্ছি। তো বাসমতি চালটাকে কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। পানিতে পর্যাপ্ত পরিমাণ লবণ, তেল, শাহি জিরা দিয়ে দিয়েছিলাম। তারপর রাইসটাকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর ছাঁকুনি থেকে ছেঁকে নিয়েছি। অন্য একটা পাত্রে কিন্তু আমি তেল, ঘি আর এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে বাদাম, কিশমিশ দিয়ে ভাজা ভাজা করে আগে থেকে সিদ্ধ করা রাইসটা দিয়ে দিয়েছি।
এল
তারপর এর মধ্যে কাঁচামরিচ, তারপরে কিছুটা পানি যেটা দিয়ে আমি সিদ্ধ করেছিলাম সেই কিছুটা পানি দুধে আগে থেকে স্যাফরন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
নি
তারপর কিছুটা জর্দা রং অ্যাড করে এর মধ্যে কিন্তু গোলাপ জল আর হচ্ছে কিছুটা কেওড়া জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটা দমে রেখে দেবো। তবে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। অন্যদিকে কিন্তু আমি কাবাবগুলোও ভেজে নিয়েছিলাম, এগুলো হচ্ছে ফ্রোজেন কাবাব। সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন টেবিলে সার্ভ করে নিয়েছি। ইতিমধ্যে কিন্তু মারজানের বাবাও চলে এসেছিল নামাজের থেকে।
আমি
আগে কখনো basmati rice দিয়ে এরকম রাইসটা রান্না করা হয়নি, এই প্রথমে রান্না করছি। সবসময় কাচ্চিটাই রান্না করা হয়েছিল কিংবা পাখিটা, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। মারজান অনেক বেশি পছন্দ করেছে, মারজানের বাবা অনেক বেশি পছন্দ করেছে।
তো আজকে এই ছিল আমার জামাই আদরের কিছুটা টুকিটাকি যেটা ছিল সেটা দিয়ে একটু কিছু আয়োজন করা এই আর কি। টেবিলে তো সুন্দর করে সবকিছু ডেকোরেশন করে নিয়েছি, তারপরে কিন্তু সুন্দর করে একটা প্লেটে তাকে সাজিয়ে তারপরে তার সামনে পরিবেশন করেছি। এতে কিন্তু সে অনেক বেশি খুশি হয়েছে। একটা বউ কিন্তু তার হাজব্যান্ডকে খুশি করার জন্য অনেক কিছুই করে, কিন্তু এইটা কয়জন আর বোঝে বলেন। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।